এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, সে তো এমন লোক যে ইয়াতিমের অধিকার নষ্ট করে, ইয়াতিমের হক থেকে ইয়াতিমকে বঞ্চিত করিয়া দেয়। এক নাম্বার, একটু দিল দিয়া শুনবেন, আল্লাহ বলেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো এমন লোক যে ইয়াতিমকে গলা ধাক্কা দিয়া ভাগায়া দেয়, ইয়াতিমের সম্পদগুলো আত্মসাৎ করিয়া খায়। বলে যারা ইয়াতিমের হক নষ্ট করবে তারা নবীর আশিক না, এরা মুমিন না, এরা আবু জাহিল্লার বস্তু হিসেবে পরিগণিত হবে। জোরে কোন ঠিক কিনা? কোন মুমিন ইয়াতিমের হক নষ্ট করতে পারে? আস্তে কথা বলবেন না, একটু আওয়াজ দিবেন, পারে? কোন মুমিন ইয়াতিমের হক মেরে খাইতে পারে? ইয়াতিমের হক মেরে খাইতো আবু জাহিল্লাহ। কে খাইতো? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের সামনে একজন বান্দা হাজির হয়, ছোট একজন ইয়াতিম বালক, ইয়াতিম বান্দা আল্লাহ নবীর সামনে কান্না করতে করতে হাজির হয়। আল্লাহ নবী ইয়াতিমের কান্না সহ্য করতে পারেন না, অসহায়দের চোখের পানি আমার নবী সহ্য করতে পারেন না। আমার নবী অসহায়দের সহায়, ইয়েতিম ও গোলামদের অভিভাবক ও বন্ধু। বলেন তো, আমার নবীর মতো ইয়াতিমের হক আদায়কারী আমার নবীর মতো আর কেউ আর কেউ আছে? আসতে বলবেন না, আছে? আমার নবী ইয়াতিমের হক, ইয়াতিমের ব্যাপারে এতই সচেতন, বলে রাহমাতুল লিল আলামিন ইয়াতিমদের ব্যাপারে বড় কঠোর। যারা ইয়াতিমদের হক নষ্ট করবে আল্লাহ নবীর সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। জোরে কোন ঠিক কিনা? নবীর পাগলাদের পরিচয় নাও। আল্লাহ নবীর আশিকরাও এমন বলে ইয়াতিমদের পাগল। খবর নিয়ে দেখেন বহু আল্লাহর বান্দাই জমিনে আছে, যেই বান্দারা সুযোগ পাইলে ইয়াতিমদের সময় দেয়, ইয়াতিমদের সাথে সময় দেয়, ইয়াতিমদের সাথে একটু কথাবার্তা কয়, সুযোগ পাইলে ইয়াতিমদের মুখে খাবার উঠায় দেয়, সুযোগ পাইলে ইয়াতিমদের বুকে জড়ায় নেয়। চব্বিশ ঘন্টা কেমনে ইয়াতিম অসহায়দের পাশে দাঁড়াবে এই চিন্তা ফিকির নিয়ে চলনেওয়ালা বান্দা বর্তমানেও আছে। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? বেশি দূরে না, আমাদের কাছেই আছে। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? এই দিল দিয়ে অনুধাবন করিয়া লাও। আমার নবী ইয়াতিমের কান্না সহ্য করতে পারেন না। আমরা নবীর উম্মত এই জান্নাতের বাগানে আসলাম। নবীর উম্মত, খাঁটি উম্মত যদি হতে চাও, একটু কলজা থেকে আওয়াজ দিয়া বলবা। দিলে ভেজাল থাকলে কোনো আওয়াজ দেওয়া দরকার নাই। দিলটা যদি পরিষ্কার হয়, ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমরা ওই ইয়াতিমদের পাশে দাঁড়াতে চাই কি চাই না?
এ মুসলমান, আল্লাহ তোমাকে সন্তান দিয়েছেন, তুমি দুইটা সন্তান তোমার রয়েছে, যদি আরেকটা দিতেন তুমি তার ভরণ পোষণ দিতা। তুমি দুইটা সন্তানের বাবা, মনে মনে নিয়ত করো, আল্লাহ জান্নাতের বাগানে গেছিলাম, বয়ান শুনছিলাম, আপনার হাবিব ইয়াতিম ছিলেন, ইয়াতিমদের ভালোবাসতেন, ইয়াতিমদের খোঁজ খবর নিতেন, ইয়াতিমদের ভরণ পোষণ দিতেন, ইয়াতিমদের নিজের সন্তানের মতো দেখতেন। আল্লাহ আপনি আমারে দুইটা সন্তান দিলেন, আর একটা সন্তান যদি দিতেন আমি তো খাওয়ানো লাগতো। কোথায় ইয়াতিমখানা পাওয়া যায়? বলে ইয়াতিমখানায় চলিয়া যাও, যেখানে ইয়াতিম অসহায়দের বাগান, ওখানে গিয়া হুজুরের সাথে একটু কথা বলো। হুজুর ফিওর একজন ইয়াতিম, যে ইয়াতিম বাবা হারা, যে নাবালেক বাবা হারায় ফেললো, এমন একটা সন্তান আমারে দিয়ে দেন, আমি তারে নিজের সন্তান বানায় নিব, আমি তার ভরণ পোষণ দিব, আমি খাবারের ব্যবস্থা করিয়া দিব, পড়াশোনার সব ব্যবস্থা করিয়া দিব। বলে হুজুর আমারে দিয়া দেন, এমন কোন সন্তান যদি থাকে, যদি সন্তান একটা তুমি বানাইতে পারো, ইয়াতিমকে নিজের সন্তান বানায় নিতে পারো, বলে সন্তানের নজরেই তুমি ইয়াতিমকে দেখতে পারো। ভালো করিয়া শুনিয়া লাও, এই ইয়াতিম সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার কারণে একদিন চূড়ান্ত পর্যায়ে তুমি ইয়াতিম হয়ে যাইবা। দুনিয়ার ইয়াতিমদের তো মাথায় হাত বুলাইয়া খবর নেওয়া যায়, আমি একদিন এমন ইয়াতিম হয়ে যাব, আমার ওই ইয়াতিমের কালে, আমার একাকিত্বের কালে আমার বিবি আমার সাথে যাবে না, আমার পরিবার পরিজন আমার সাথে যাবে না, আমার সন্তান আমার সঙ্গে হবে না। বলে দুনিয়ার মানুষগুলো সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া মাটিতে গর্ত খনন করিয়া মাটি চাপা দিয়া চলে আসবে। কবরে যদি ইয়াতিম হয়ে যায়, আমার খোঁজ খবর নেওয়ার মতো আর কেউ থাকবে না। এ মুসলমান ইমানদার, একটু দিল নরম করিয়া দাও। জমিনে বাবা হারা সন্তান ওই নাবালেক ইয়াতিমের পাশে যদি দাঁড়াইতে পারো, ইয়াতিমকে যদি ভালোবাসতে পারো, ভালো করে শুনিয়া লাও, যেদিন তুমি কবরে একা হয়ে যাইবা, তুমি নজর দিয়া দেখবা রাহমাতুল লিল আলামিন তোমার কবরে হাজির। আল্লাহ নবী তোমারে মায়ার কোলে জড়ায় নিবে, বলবে রে উম্মত, তুই আমার ভালোবাসা ইয়াতিমকে ভালোবাসছো, আজকে কবরে তুমি ইয়াতিম, এটা হইতে পারে না, তুমি একা না, আমি নবী তোমার সঙ্গে হয়ে গেলাম, তোমার সাথে আমার যোগাযোগ থাকবে, মদিনা মুনাওয়ারার সাথে যোগাযোগ থাকবে। এ মুসলমান ইমানদার, যদি কবরে আল্লাহর নবী মায়ার কোলে জড়ায় নেয়, কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন। নবীর পাগলা যারা রয়েছে একটু ভালোবাসার আওয়াজ দিয়া বলবা, বলো কবরে নবী আমাদের মায়ার কোলে জড়ায় নেক, আমরা এমন উম্মত হতে চাই কি চাই না? তাহলে ইয়াতিমদের খবর নাও।
ইয়াতিমদের খবর নাও, ইয়াতিমদের খোঁজ খবর রাখো। সামনে রমাদানুল মুবারক, কত ইয়াতিম মানুষ না খায়া সময় কাটাবে, কত ইয়াতিম না খাইয়া সময় কাটায়। বলে তোমার পাশে একজন বিধবা আল্লাহর বান্দি, স্বামী হারায় ফেলছেন, দুই তিনটা সন্তান, তুমি ওই ইফতারের মুহূর্তে কয়েক আইটেম নিয়ে তুমি ইফতারের অনুষ্ঠান করো, দেখিয়া দেখিয়া দাওয়াত দাও। ইয়াতিমের কান্নার আওয়াজ, একটু গরুর গোস্ত দিয়া খাইতে মন চায়, অনেকদিন গরুর গোস্তের সন্ধান পায় না, ঘ্রাণ শোনা যায়, তুমি দাওয়াতটা পর্যন্ত দিলা না। বলে তোমার এই ইফতারের আয়োজনে আমার মাওলার কোনো সন্তুষ্টি নাই। জোরে কোন ঠিক কিনা? এ বাবা, বিয়ে শাদীর অনুষ্ঠান, আজকে তো আমরা ইয়াতিমদের ভুলেই গেছি। বিয়ে মানেই ভিআইপি, বিয়ে মানেই ভিআইপি। ইয়াতিম অসহায়দের খোঁজ খবর ওই বিয়েতে নেওয়া হয় না, কথা কয় না, নিবে কই থেকে? আগে তো বিয়ে শাদী বাড়িতে হইতো, এখন তো সব সেন্টারওয়ালারা আবার রাগ করে কিনা জানি না। তো কথা তো সত্য, এখন সব কোথায়? কথা কয় না, কোথায়? বাজেট, বাজেট, এতজন মেহমানদারি, এত আইটেম, টাকা কত? টাকা দিয়ে দেয়, আর ওই আইটেম সব রেডি, ভিআইপি ভিআইপি মেহমানরা গাড়ি দিয়ে গিয়া সেন্টারে খাইয়া পেট ফুলাইয়া চলে আসে। কথা কয় না। কোন একজন আল্লাহর বান্দা, হুজুর আল্লাহর একজন বান্দা আলেম, তিনি একথা বলেছেন, ভিন্ন দলের, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। উনি বলেছেন যে তোগো বিয়াতে এখন কুত্তাও খুশি না। কথা কয় না, যেমনি কইছে কথা সত্য। আরে কুকুরের হকও তোমরা মেরে দিছো। কুকুরের হক আছে না? এই যে হাড্ডি, এরপরে কাঁটা, বিড়ালের হক, পশু পাখিদের হক, এগুলোর হকও মেরে দিছে। সব নিয়া প্যাকেট কইরা এমন জায়গায় ফালায় যেখানে কুত্তায় খুঁজে পায় না। এজন্য ভালো করে খেয়াল করেন, বিয়ে শাদীর অনুষ্ঠান গুলাতে তো ইয়াতিমদের খবরই নাই। এজন্য বিয়ে শাদীতে এখন মাওলার সন্তুষ্টি নাই। বলে আকিকার অনুষ্ঠান, ওটাতেও আকিকার আবার অনুষ্ঠান বলে, আকিকার নাম দিয়া যা করা হয়, দেখে দেখে দাওয়াত দেওয়া হয়। তুমি এগুলো নামের কাম করো, নামের কাম। একটা চালাকি আছে এই জায়গায়, মনে হয়েছে কমু, বিরক্ত হবেন না তো আপনারা? খুব চালাকি, চিন্তা করে আকিকা দিমু, খরচ করবো পঞ্চাশ হাজার, পকেটে ভরবো এক লাখ। কথা কয় না। তুমি এই আকিকার দাওয়াতে যাইও না, আল্লাহ রাগ করবো। কাঠ দিয়া দাওয়াত দেয়, কাঠ দিয়া দাওয়াত দেয়।
কাঠ দিয়া দাওয়াত দিছো ভালো কথা, ইয়াতিম অসহায় দীক্ষা দীক্ষা দাওয়াত দাও, আর কাঠের পৃষ্ঠায় লেখা দিবা সুন্দরভাবে, কোন উপহার উপঢৌকন আনা যাবে না, আনলে কিন্তু খুব কষ্ট পাবো, এটা ভালো করে লেখা দাও। কথা কয় না, মনে হয় রাগ করতেছেন আপনারা। আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন, আরো জোরে বলেন আমিন। এ বাবা, তোমার বাড়িতে বিয়ের অনুষ্ঠান, আকিকার অনুষ্ঠান, পাশে বিধবা আল্লাহর বান্দি স্বামী হারা, স্বামী থাকলেও স্বামী অচল, অথবা ভিন্ন কোন সমস্যায় দুইটা তিনটা সন্তান, এই সন্তানগুলা তো বুঝে না, কিচ্ছু বুঝে না। তোমার বাড়িতে মেহমান, তোমার বাড়ি থেকে ওই গরুর গোস্তের ঘ্রাণ, ভালো ভালো খাবারের ঘ্রাণ, ইয়াতিম সন্তান মার বুক জড়ায় ধরিয়া কান্না করে, ও মা, মাগো আমাদের কেন দাওয়াত দেয় না, আমাকে যেন যেতে দাও না। বলে আল্লাহর বান্দি সন্তানরা বিয়ে বাড়িতে যাবে, আকিকার অনুষ্ঠানে যাবে, এজন্য ঘরে দরওয়াজা ভিতর দিয়া লাগায় রাখছে যাতে সন্তানরা ওখানে যাইতে না পারে। আল্লাহর বান্দি চোখের পানিগুলো ছাড়িয়ে কান্না, সন্তানদের কান্নার আওয়াজে মুসলমান এত গাদ্দার হয়েছ, এত শক্ত হয়ে গেছে তোমার মন, অসহায়দের কান্নার আওয়াজ, তোমার বাড়িতে অনুষ্ঠান, এই অসহায়দের কান্না আমার আল্লাহ সহ্য করতে পারেন না। রমাদানুল মুবারক সামনে, তুমি ইফতার করবা ভালো ভালো আইটেম দিয়া, তোমার পাশে একজন ইফতার করবে পান্তা ভাত দিয়া, আল্লাহর কসম আল্লাহ তোমারে ছাড়বে না। তোমার পাশে একজন আল্লাহর বান্দা, তুমি সাহারি খাইছো কয়েক আইটেম দিয়া, আল্লাহর বান্দা পেঁয়াজ দিয়া, মরিচ দিয়া, ভর্তা দিয়া সাহারি খাইলো, নাই আনবে কোত্থেকে, তুমি তার খবর নিলা না, আল্লাহ তোমারে ছাড়বে না। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, বলেন আমরা অসহায়দের পাশে দাঁড়াতে চাই কি চাই না? আমার নবীর সামনে দাঁড়াইয়া ইয়াতিমের কান্নার আওয়াজ, আল্লাহ নবী ইয়াতিমের কান্নার আওয়াজ সহ্য করতে পারেন না। আমার নবী ইয়াতিমের বলে কান্না করো কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জমিন থেকে বিদায়ের সময় আবু জাহিল্লার হাতে আমারে উঠায় দিয়া গেছে। আমার বাবা বলে গেছে আমি বিদায় নিলাম, তুই আমার পরে আমার সন্তানটারে আমার মতো দেখা রাখবি। আবু জাহিল্লা সব সম্পদ নিয়ে গেছে, কিছুই দেয় নাই।
আমার কাপড়টাও ছিঁড়া, প্রচন্ড ক্ষুধা, সামনে দাঁড়াইয়া বললাম, আমারে আমার হক ফিরায় দাও। আমার হক আমারে ফিরায় দেয় নাই, বরং আমারে গলায় ধাক্কা দিয়া আমারে বের করে দিয়েছে। কয়েকজন আমারে পরামর্শ দিল, যারা পরামর্শ দিল তারা আবু জাহিল্লার কাছের লোক, কাছের লোক, তারা চাইলে আবু জাহিলরে বলতে পারতো অধিকার ফিরায় দে, কিন্তু না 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 বলে আবু জাহিলের দোস্তরা আবু জাহিলের মতোই। ওরা মনে মনে চিন্তা করলো, এই ইয়াতিমটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায়া দেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়াতিমের কান্না সহ্য করতে পারবেন না, আবু জাহিলের সামনে আসবে, আবু জাহিল পাইলেই তিনাকে মারবে, আঘাত করবে, আমরা মজা পাবো। ইয়াতিম তো এত কিছু বোঝে না। আমার নবী ইয়াতিমের কান্নার আওয়াজ সহ্য করতে পারেন নাই। ইয়াতিমের হাত ধরিয়া নবীজি বললেন, চল আজকে আমি তোর অধিকার ফিরায়া না দিয়া ঘরে ফিরব না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আবু জাহিলের সামনে আমার নবী হাজির। আবু জাহিলের সাঙ্গ পাঙ্গ যারা আছে দূরে দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতেছে যে এখন মজা লাগবে, মারবে, আমরা মজা নিব। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আবু জাহিলের সামনে দাঁড়াইতে দেরি হয়, আবু জাহিল বসা থেকে দাঁড়াইয়া স্যালুট দিতে দেরি হয় না। আর দূরে যারা আছে তারা চিন্তা করে, কিরে কয় কি করে কি, কয় যে সামনে পাইলে ফাটাই লাইব, সামনে পাইলে এই করব ওই করব সাইজ করবো, এত সামনে দাঁড়ায় যে সালাম দেয়, আল্লাহু আকবার বলেন। বলেন ইজ্জতের মালিক কি? আসতে বলবেন না, সম্মান দেওয়ার মালিক কে? এবার আমার নবীর আবু জাহিলের সামনে দাঁড়ায় করে, আবু জাহিল সম্মান নেওয়ার জন্য আসি নাই, আজকে মেজাজ একটু খারাপ আছে, তাড়াতাড়ি কর, ইয়াতিমের হক ফিরাইয়া দে, ইয়াতিমের হক না নিয়ে তোর সামনে থেকে আমি যাব না। আবু জাহিল ক্ষমা চায়, মাপ চায়, বলে দেরি করব না, এই তো ইয়াতিমের হক আমি দিয়ে দিতেছি, সব হক দিয়ে দিল। এবার সুন্দরভাবে আল্লাহ নবীর বিদায় করিয়া দেয়। আবু জাহিলের দোস্ত যারা সামনে দাঁড়ায়া কয়, ওরে সিটিং, আমগো সাথে কত বড় বড় কথা কও, পাইলেই করবা ওই করবা মারবা, এখন তো দেখলাম তুমিও চুপি চুপি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগল হয়ে গেছো। আবু জাহিল কয়, না না না, আমি কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোক হতে যাব? আসল বিষয়টা তোমরা বুঝো নাই, এজন্য মন্তব্য করো। বলে কি বিষয়? বলে কি বিষয়? বলে শুনতে চাও? আমি যা দেখছি তোরা তা দেখো নাই। কি দেখছু? বলে বলতেও তো পারি না, ভাষায় প্রকাশ করতে পারি না। আমি দেখলাম দুই পাশে এমন সুপার পাওয়ার, এমন কিছু রেডি আছে, দুই পাশে এমন কেউ দাঁড়ায় আছে, এমন ভারী অস্ত্র নিয়া, এমন কিছু নিয়া দাঁড়ায় আছে, বলে মারলে আমার সব মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে। আমি জীবন বাঁচাবার জন্য তাড়াতাড়ি সব দিয়ে দিলাম।